বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। AFT'S ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে অনেক দিন পর বড় একটি ভিডিও শেয়ার করতে এসেছি। আজকে অনেক দিন পর একটা পিকনিকের আয়োজন করা হয়েছে কুর্মিটোলা ক্যান্টনমেন্ট শাহিনদ্বীপ লেক পাড় থেকে। তো এই জায়গাটা অনেক সুন্দর, যারা এখনও আসেননি একবার এসে ঘুরে যাবেন। জায়গাটা আসলে অনেক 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 সুন্দর। এখানে আসলে মন প্রাণ ভরে যায়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আজকে অনেক বছর পর এখানে আসলাম। বার্ষিক বনভোজন বাফওয়া আঞ্চলিক শাখা কুর্মিটোলা। এটা হচ্ছে এন্ট্রি গেট। এই গেটটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমরা এখানে বিভিন্ন রকমের ভিডিও এবং ফটোশ্যুট করে ভিতরে যাচ্ছি। আমার কাছে সব থেকে এই জায়গাটা বেশি ভালো লেগেছে। মাঝখানে হচ্ছে ব্রিজ, অর্থাৎ পাশে হচ্ছে পুকুর, এই পাশেও পুকুর, ওই পাশেও পুকুর, দুই পাশে হচ্ছে পুকুরের মাঝখানটা হচ্ছে ব্রিজ। এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর যে পাতা দিয়ে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। ভিতরে তো আরও সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বিভিন্ন রকমের বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, বার্থডের অনুষ্ঠান, যে যে প্রোগ্রাম করতে চায় না কেন এখানে করা হয়। বাইরে থেকে অনেক লোক আসে এখানে প্রোগ্রাম করতে। শাহিনদ্বীপ লেক পার্ক, কুর্মিটোলা ক্যান্টনমেন্ট। এই জায়গাটা অনেক সুন্দর, কি সুন্দর করে সাজানো হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। উপরে হচ্ছে গাছের পাতার সাথে হচ্ছে অনেকগুলো পাতা দেওয়া ছিল, কাগজের পাতায় যে ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। অনেক সুন্দর জায়গায় যে বেলুন দিয়ে ব্যানার করা হয়েছে। অনেক সুন্দর জায়গায় ফটোশ্যুট করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ঘর করা হয়েছে। এই পাশটা ছিল হচ্ছে আমাদের জন্য, মানে অর্থাৎ যারা এখানে কাজ করেছেন বাফওয়া থেকে তাদের জন্য, আর ওই পাশটা ছিল ম্যামদের জন্য। সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা সারাটা দিন আজকে কিভাবে কাটালাম সেটা আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। এই যে কি সুন্দর গাঁদা ফুল, ম্যাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, চিফ ম্যাম আমাদের সাথে গল্প করলেন, তারপরে হচ্ছে আমাদের সাথে ফটোশ্যুট করলেন, অনেক ভালো লাগছে। তারপরে আমাদের সকালে নাস্তার আইটেম দেওয়া হয়েছে, কি বার্গার এবং ব্রেড। নাস্তার আইটেমটি অনেক মজার ছিল, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিলো। আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে ব্রেড ছিল আর হচ্ছে একটা বার্গার ছিল। এটা খাওয়ার পরে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর প্লেস দেখালাম। তারপরে আমাদের বিভিন্ন রকমের খেলারও আইটেম ছিল। বার্গারের ভিতরে এত সুন্দর করে চিকেন দেওয়া করা হয়েছিল, চিকেন বার্গার খুবই খুবই ভালো লেগেছে, আমার কাছে খুবই মজা লেগেছে। তারপরে হচ্ছে এখানে কি সুন্দর করে স্টেজ সাজানো হয়েছে। বার্ষিক বনভোজন কুর্মিটোলা শাখা বাফওয়া আঞ্চলিক। এই যে কি সুন্দর এখানে পাতা দিয়ে, অর্থাৎ ফুলের পাতা দিয়ে হচ্ছে দোলনা সাজানো হয়েছে। বাচ্চারা তো অনেক মজা করেছে আর অনেক খেলাধুলা করছে। আমার বাচ্চা তো আজকে অনেক অনেক খুশি আজকে এখানে আসতে পেরে। সেখানে অনেক বন্ধু পেয়েছে, তাদের সাথে খেলাধুলা করছে।
দৌড়াদৌড়ি করছে, সে এখানে অনেক খুশি। তো এখানে আপনি যতটুকু পেরেছি আমি ততটুকু আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি। এখানে আমাদের খেলার আয়োজন করা হয়েছে। একটি আঙ্কেল ফুটবল গোল করছেন, দুই পাশে ঝুড়ি দেওয়া হয়েছে। এখন এই যে এখানে একজন গোল করেছেন, অর্থাৎ গোল করার আগে ঝুড়িটা ফেলে দিয়েছেন। তারপরে আর একজনকে সুযোগ দিয়েছেন গোল করার, গোল সে মাঝখান দিয়ে দিতে পারেনি। এই যে গোল দিচ্ছে, সে এখনই ফুটবলটাকে মারলো, গোল দিতে পারেনি, অর্থাৎ ছুরিটাকে সে দূরে সরিয়ে দিয়েছে। তারপরে যে আপনাদের মাঝে আরেকটু সুন্দর ভিডিওটি তুলে ধরলাম, খুব ভালো লাগছে, খুবই নিরিবিলি ছিল, খুব সুন্দর সুন্দর গান বাজানো হয়েছে। তারপর আরেকটি খেলা ছিল, বাটির নিচে পেঁয়াজ রাখা ছিল, একটি একটি করে পেঁয়াজ খুঁজে নিতে হবে, যে কত কম সময়ের মধ্যে নিবে সেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে। একটি আঙ্কেল খুব কম সময়ের মধ্যে একটি একটি করে পেঁয়াজ নিয়েছে, অর্থাৎ 20 সেকেন্ডের মধ্যে সে খেলাটি কমপ্লিট করেছে। তারপরে ছিল হচ্ছে বালিশ খেলা। বালিশ খেলার মধ্যে অনেক সুন্দর সুন্দর গান বাজানো হয়েছিল। আমি আপনাদের মাঝে গানটাও তুলে ধরতে পারিনি, যদি কপিরাইট চলে আসে এই জন্য। কিন্তু আন্টিরা তো ভীষণ খুশি আজকে বালিশ খেলা খেলতে পেরে। তারপরে ছিল চেয়ার খেলা। চেয়ার খেলার মধ্যে অনেক মজা হয়েছিল, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন হচ্ছে চেয়ার খেলা শুরু হতে যাচ্ছে। চেয়ার খেলার মধ্যে কেউ দ্রুত যাচ্ছিল না, সবাই আস্তে আস্তে হেঁটে যাচ্ছিলো। যদি চেয়ারটি মিস করে ফেলে তাই কেউ দৌড়াচ্ছিল না, সবাই ধীরে ধীরে যাচ্ছিলো। এই জায়গাটা আমার কাছে ভীষণ মজা লাগছিল এবং খুবই হাসি পাচ্ছিল যে আন্টিরা এত স্লো যে তারা যেতেই চাচ্ছে না। তো এভাবে খেলতে খেলতে সবাই আমরা মজা করার পরে হচ্ছে একজন হচ্ছে আউট হয়ে গিয়েছিল, তাই সেখানেও আমরা অনেক মজা করলাম যে আন্টি আউট হয়ে গিয়েছে। তারপর এগুলো খেলার পরে আরও বিভিন্ন রকমের খেলার আইটেম ছিল, বাচ্চাদের জন্য খেলা ছিল। তো চেয়ার খেলার পরে আরও কী রকমের খেলা চলছে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এখানে চেয়ার খেলা হচ্ছে, আর এখানে বিভিন্ন রকমের আন্টিরা হচ্ছে মজা করতেছিল। সবাই খেলাটা দেয়নি, যারা পেরেছে তারা দিয়েছে। এখানে ভালো লাগছে, দুটো দল ছিল। তো যারা কাজ শিখছে তাদের জন্য ফ্রি ছিল, আর যারা গেস্ট ছিল তাদের জন্য অ্যামাউন্ট ছিল। এই যে একটি আন্টি হেরে গিয়েছে, তো আমরা তো খুবই খুবই হাসি পাচ্ছিলাম যে আন্টিটা হেরে গেল, আমরা যা আশা করি নাই। তারপর হচ্ছে আরেকবার আপনাদেরকে মাঝে কাছ থেকে নিয়ে দেখাচ্ছে যে কি সুন্দর, খুবই খুবই ভালো লাগছে, আসলে বলার মতো না। তারপরে বাচ্চাদের খেলা শুরু হয়ে গিয়েছে। বাচ্চাদের ছিল কাগজ দিয়ে প্লেন বানাবে, প্লেনটাকে সে উড়িয়ে দিবে, যে যতটুকু পর্যন্ত দূরে নিতে পারে, অর্থাৎ প্লেনটা উড়ে যেতে পারে, সেই হবে ফার্স্ট সেকেন্ড থার্ড। অনেকে দাঁড়িয়ে হচ্ছে প্লেনটা বানাচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই যে একজনের প্লেন অনেক দূরে চলেছে, আরেকজনের প্লেন আরেকটু দূরে চলে গিয়েছে। বাহ কি সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর আমার ছেলে তো খুবই মজা পেয়েছে, খুবই হাসাহাসি করছে, খুবই খুবই আনন্দ পেয়েছে। তো এগুলো করতে, খেলা দেখতে দেখতে, ভিডিওটি করতে করতে প্রায় দুপুর হয়ে গেল। তো দুপুরে আমাদের জন্য খাবারের আইটেম করা হচ্ছে। আমাদের খাবারের আইটেমে ছিল পোলাও, মুরগির রোস্ট, সালাদ, সবজি, ডিমের কোরমা। খাবারটি অসাধারণ ছিল এবং খুবই খুবই মজাদার ছিল। আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম, আড্ডা দিলাম, ভীষণ ভালো লাগছে। আজকে অনেক দিন পর হচ্ছে আন্টিদের সাথে, অর্থাৎ যাদের সাথে কাজ করেছি তাদের সাথে দেখাও হয়েছে এবং খুব আনন্দ হয়েছে। তো প্রায় পিকনিকটি শেষ পর্যায়ে। তো এখন যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন খেলার মধ্যে তাদেরকে পুরস্কার বিতরণ করা হচ্ছে। বার্ষিক বনভোজন বাফওয়া আঞ্চলিক শাখা কুর্মিটোলা থেকে চিফ স্যার এবং চিফ ম্যাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, মঞ্চে দাঁড়িয়েছেন, সবাইকে পুরস্কার বিতরণ করছেন। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই প্রোগ্রামটি শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনারা দেখতে পাবেন। তো যাওয়ার আগে দিয়ে আপনাদের মাঝে আরেকবার এই ব্রিজটি শেয়ার করে দিচ্ছি। কত সুন্দর, আমার কাছে তো ভালো লেগেছে। যারা এখানে আসেননি একবার এসে ঘুরে দেখে যাবেন। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।